মা গো মা, তোমরা নিজেদেরকে সফল মনে করো। ও নারী, সংসদ ভবন চালানো সহজ, রান্নাঘর চালানো সহজ, সেক্রেটারিয়েট চালানো সহজ, ডিসি হওয়া সহজ, এসপি হওয়া সহজ, বিভিন্ন বড় পদের জজ হওয়া সহজ, কিন্তু তোমার স্বামীর মতো স্বামীর একটু আদর সোহাগ কইরা ফজরের নামাজের সময় উঠাইয়া সুন্দর করে গরম পানি করাইয়া, এই শীতের মধ্যে তুমি যদি ফজরের নামাজের প্রথম কাতারের মুসাল্লায় স্বামীরে দাঁড় করাইতে পারো, তুমি হইলা সফল নারী। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে, কদ আফলাহাল মুমিনুন। ওই মুমিন সফল যেই মুমিন নিজে নামাজ পড়ে, বিবিকেও নামাজ পড়ায়, নিজে নামাজ পড়ে, স্বামীকেও মসজিদে পাঠায়। কথা বলেন ঠিক না বা ঠিক? এ মহিলা মা গো মা, ঈদের সময় স্বামীরে বাইতুল মুকাররমের অলিতে গলিতে ঘুরাইতে পারো, লাল পায়রওয়ালা কাপড় লাগবো, নরসিংদী ইন্ডেক্স প্লাজা মরে মরে ঘুমাই ঘুরাইতে পারো, তোমার পছন্দ হয় না মার্কেট, ওই স্বামীকে তুমি যদি এমনি আঙ্গুলের ইশারায় ঘুরাইতে পারো, তুমি ইচ্ছা করলে তোমার স্বামীরে নামাজেও পাঠাইতে পারো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ মহিলাদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহিলা মা গো, ও মহিলা, তোমার লজ্জা স্থান হেফাজত করবা, পর্দায় থাকবা, স্বামীর খেদমত করবা, রমজান মাসে রোজা রাখবা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, পাঁচ ওয়াক্ত নামাজ কোন মহিলা যদি ওয়াক্ত মতো পড়ে আর এই কামগুলি করে, আল্লাহর নবী বলে মরার পরে এই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলিয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। মহিলাদের জান্নাতে যাওয়া সহজ না কঠিন? একবারে সহজ। আর আমাদের পুরুষ মানুষ যারা আছে, কই থেকে কামাই করছো, হালাল পন্থায় না হারাম পন্থায়, কোথায় খরচ করছো, হিসাব দাও, তারপরে জান্নাতে যাওয়ার পরের কথা। কথা কোন ঠিক কিনা? পুরুষ মানুষ যদি হারাম কামাই করে বউরে খাওয়ায় লালন পালন করে, কিয়ামতের ময়দানে যদি কয় বিবি রে বিবি, তোদেরকে খাওয়াইতে পড়াইতে আমি তো ঘুষ খাইতাম, আমি তো সুদ খাইতাম, আমি তো বাটপারি করছি, সিটিংবাজি করে তোদেরকে খাওয়াইছি, ভালো রাখছি, ভালো পড়াইছি, আজকে আমার একটু গুনার ভাগ নাও। জিন্দেগিতে কোন মহিলা স্বামীর গুনার ভাগ কিয়ামতের মাঠে নিবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহিলাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, কথা কোন ঠিক কিনা? কিছু পুরুষ আছে তারা মহিলাদের সাথে খালি খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। মহিলাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। মহিলার হক আছে, তার হক আদায় করতে হবে। তার মাঝে মধ্যে তার সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের গিফট দিতে হবে, বৈধভাবে তার সাথে ও হাস্য উজ্জ্বল ভাবে কথা বলতে হবে। তুই তুকারি বলা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, বাপ মা তুলে কথা বলা যাবে না। তাইলে মহিলারাও আপনাকে আদর যত্ন করবে, কথা বলেন ঠিক কিনা? কিছু মহিলা আছে কথাই কথায় খালি মহিলার বাপের বাড়ি নিয়ে ঘোরা আছে না না?
মহিলাকে এতক্ষণ কইলাম না, এখন খুশি করা লাগবে না? আজকে মহিলাদেরকে বলে যায়, মা গো মা, তোমার স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত, স্বামীর একটু আদর করে সোহাগ করিও। এ মহিলা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, এই পৃথিবীতে কোন মানুষ যদি কোন মানুষকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, প্রত্যেকটা নারী তার স্বামীকে সেজদা দেওয়া ওয়াজিব হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? স্বামীর বড় দাম। এ মহিলা, মা গো মা, মহিলা স্বামীর হইল তোমার জন্য পোশাক, আর স্বামী তোমার জন্য তোমার বউ হইল পোশাক। বউয়ের বদনাম আরেক মানুষের কাছে করা যাবে না, আবার স্বামীর বদনাম অন্য মহিলার কাছে করা যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? মহিলাদের সম্পর্কে একটা ছোট্ট ঘটনা বইলাই আমরা সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ। অসুবিধা হইতেছে? হাদিস শরীফের মধ্যে আছে, শামাইল তিরমিজি নামক কিতাবের মধ্যে ঘটনা পাইছি। এগারো নারীর ঘটনা। কয় নারীর ঘটনা? এগারো নারীর ঘটনা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আয়েশা সিদ্দিকাকে বলে, ও আয়েশা রে, এগারো জন নারীর ঘটনা তোমাকে শুনে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়ুন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, এগারো জন নারী একত্রিত হইছে। হওয়ার পরে একজন একজন করে বলতেছে, তোমার স্বামীটা কেমন? কয়, আমার স্বামীটা হলো দুনিয়ার খাচ্চরের ঘরে খাচ্চর, মানে বদনাম করতেছে। আরেকজন দ্বিতীয় নম্বর কয়, তোমার স্বামীটা কেমন? আমার স্বামী হলো দুনিয়ার দুর্গন্ধ, গায়ে মুখের থেকে দুর্গন্ধ আসে, দাঁত মাজা না ঠিক মতো। তোমার স্বামীটা কেমন? আমার স্বামী হলো কুর্জার ঘরে কুর্জা, অলসের ঘরে অলস, মানে যত বদনাম আছে সব কইতেছে। কইতে কইতে দশ জনের কওয়া শেষ। এবার এগারো নম্বর নারী, তাকে বলে, ও মহিলা, তুমি বলো তোমার স্বামী সম্পর্কে। আমার স্বামী হইলো একদম বীর পলোয়ান, আমার স্বামী হইলো সবচেয়ে বীর বাহাদুর, আমার স্বামী কর্মঠ, আমার স্বামীর শরীর থেকে সুঘ্রাণ আসে, আমার স্বামীর মতো স্বামী গোটা পৃথিবীতে আর আরেকজন নাই। লিল্লাহি তাকবীর। এখন মহিলারা কইবনি স্বামী সম্পর্কে। আল্লাহর নবী ডাক দেখায়, আয়েশা রে, আয়েশা, এগারো নম্বর নারীটা হইলা তুমি, আর স্বামীটা হইলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বাইত গিয়া কইবেন নাকি? রাগ হইছে? যেই আজকে ধোলাই দিলেন, কই সুদের ওয়াজ ঘুষের ওয়াজ করছি না, কথা ঠিক কি না? এটা করলে না মানুষ বেজার হয়। এ মহিলা, মা গো মা, মহিলারা দেখবেন উকুন মারার নাম কইরা কইরা দেখবেন তিনটায় বইয়া বইয়া খালি বদনাম করে, বদনাম আছে না নাই? সুবহানাল্লাহ। মাঝে মধ্যে আমার বাইক গিয়ে ওদি আমার দিকে দৌড়া দৌড়াদৌড়ি শুরু করে, হুজুর আইছে, হুজুর আইছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এরা একটা মোবাইল যদি রেকর্ডিং করে থুইয়া দিতে পারতাম, আইয়া যদি শুনতে পারতাম যে কতটা কয় মহিলার গোষ্ঠী মহিলা, কথা কন ঠিক না? আমাকে দুইটা মহিলা প্রধানমন্ত্রী ছিল, একটারও জামাই নেই, দুনুনা কপাল পোড়ার ঘরে কপাল পোড়া। জামাই আগে মরে কাগজ আগে কপাল পোড়া, কথা কন ঠিক না? কারণ জামাইরে যত কষ্ট দেয় জামাই স্ট্রোক করে তত তাড়াতাড়ি মারা, কথা কন ঠিক না? এজন্য মহিলাদেরকে বলে যাই, স্বামীর যত্ন নিও, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে না, জবানটার একটু আটকায় রাখো, জবানটা হেফাজত করিও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, তোমার জবান হেফাজত করিও। এ মুমিন, আল্লাহর নবী বলে তোমার জবান হেফাজত করো, লজ্জা স্থানের হেফাজত করো, জান্নাতের গ্যারান্টি আমি দিয়ে দিলাম। এ যুবক, আল্লাহ কোরআন শরীফের আরেক জায়গায় বলে তোমার নজর হেফাজত করো, নজর। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি নজর হেফাজত করবে, নজর হেফাজত যদি করতে পারো তোমার ইবাদতের মধ্যে মজা পাইয়া যাইবা। এখন আমাদের মানুষ যারা মুসলমান নামাজ পড়তে গিয়া নামাজের মধ্যে মজা পায় না, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়তে গিয়া দুই রাকাত চার রাকাত নামাজ পড়বো, একবারে মুরগিতে যেমন আদার খায় টক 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 করে খালি সেজদা কোনো মতে দিয়া রুকু সেজদা দিয়া দুই মিনিটে চার রাকাত নামাজ শেষ, একবারে রেডিমেড নামাজ, কথা কোন ঠিক না ঠিক? এ মায়ার নবীর উম্মত, আসুন আমাকে যে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে সূরা মাউন, এই ব্যাপারে না বললেই নয়, কারণ যেহেতু বিষয়টা দেওয়া হয়েছে, কথা কোন ঠিক কিনা? ভালো করে লক্ষ্য করুন। সূরা মাউন, মাউন শব্দের তো হালকা পাতলা জিনিস। এই মাউন সূরাটা মক্কা নাজিল হয়েছে, আবু জাহেল সম্পর্কে এই সূরা নাজিল হয়েছে। এই সূরার মধ্যে সাতটা আয়াত আছে। এই সূরার বিষয়বস্তু হলো এই, এতিমকে ঠকানো যাবে না, মিসকিনকে ঠকানো যাবে না, আর সামান্য বিষয়ে বাড়ির আশি বসিয়ে আসলে তাদেরকে না করা যাবে না। বুঝেন নাই ব্যাপারটা? অনেকের বাচ্চা ভাই একটু দাওটা দাও তো, কই দাও মাও নাই, বানাইলো দাও, একটু কুদালটা দাও, কাই কুদাল মুদাল নাই। কিছু বাড়িওয়ালা আছে, কথা কও ঠিক না? এই জাতীয় জিনিস নিষেধ করছে। একটু আগুন লইতে গেছে, আগুন আগের জমানাতে কফি লইয়া আগুন লইতো, আগুন বাগুন দেওন যাব না, আগুন কমে যাবো গা, কথা কন ঠিক না বেঠিক? এই সূরার মধ্যে তরজমাটা অন্তত শোনায় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি দেখেন না, হে নবী আপনি কি দেখেন না তাদেরকে যারা বিচার দিবসকে, কিয়ামতের দিবসকে যারা অস্বীকার করে। দিন মানে ধর্ম, এখানের দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের ময়দানে মালিক ইয়াউমিদ্দিন, যারা হাসরের ময়দানকে বিশ্বাস করে না, পরকালের জীবন বিশ্বাস করে না, এই সমস্ত মানুষ আবু জাহেল, উতবা, সাইবা, তারা বলতো মরলেই শেষ। আসলে মরলে শেষ না, মরলে মাত্র শুরু। এই দুনিয়ার বুকে হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু মরার পরে এমন একটা সময় আসবে তোমার মৃত্যু নামক বস্তুটাকে একটা দুম্বার আকৃতিতে, একটা ইসের আকৃতিতে, এটাকে ভেড়ার আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন পুল সিরাতের কোণার মধ্যে এটা জবাই করে দিবে। দুনিয়ার কোন মানুষ যত আযাব দেওয়া হোক আর কোনদিন তার মৃত্যু আসবে না। আমরা ঈমানে মুফাসসালের মধ্যে বলছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটা বিষয়ে ঈমান আনতে হবে। এর মধ্যে একটা হলো ওয়াল বাসি বাদাল, মরার পরে এমন একটা জিন্দেগি আছে যার শুরু আছে তার কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে নবী আপনি কি তাদেরকে দেখেন না যারা বলে আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকালকে বিশ্বাস করে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ব্যক্তি সম্পর্কে আপনি কি জানেন না যে ব্যক্তি এতিমদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খানা দিতে উৎসাহ প্রদান করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক ওই মুসল্লি যারা কি করে মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম সা আল্লাযীনা হুম ফি সালাতিহিম হিম হুম হিম সাহুন, যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। কিছু নামাজ এরকম আছে না নাই? ওই বুড়ো হয়ে গেছে, এখনো যদি নামাজ না পড়ি মরার পরে মানুষ জানাজা পড়তো না। কথা কোন ঠিক না বেঠিক? এ মায়ের নবীর উম্মত, আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ায়ামনাউনাল মাউন, নিত্য ব্যবহারের কিছু ছোট ছোট জিনিস যারা অন্য বাড়ির পাশের লোক চাইলে অস্বীকার করে, এদের সম্পর্কে সূরা মাউন। এই সূরা মাউনের শান নুজুল আপনাদেরকে শোনায়া যায়। আবু জাহেল এমন একজন লোক ছিল, কোন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যুর পূর্ব মুহূর্তে তার বাড়িতে গিয়া সুন্দর করে ওই লোকের পাশে গিয়া বসতো, বৈশা সুন্দর করে তারা সান্ত্বনা দিত, তুমি কোনো টেনশন করো না, তোমার ছেলে নাবালেক রয়েছে, এদের দায়িত্ব আমি আবু জাহেলকে দিয়ে দাও। দুষ্ট লোকের মিষ্টি কথা খুনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নেয় প্রাণে মারে শেষে। কথা কন ঠিক কিনা? এই লোক সে মরার আগে বলতো, ঠিক আছে আবু জাহেল যেহেতু দায়িত্ব নিছে, এই দায়িত্বটা সম্পূর্ণ আবু জাহেলের কাছেই থাক। কোন কর্মে সে এটার জবানবন্দি নিয়ে তার আত্মীয় স্বজনকে বুঝাইতো, দেখো এ কিন্তু হের ফুলারে আমার হাতে তুললা দিয়ে গেছে। এখন এই ছেলেটা বাবা মারা গেছে, এই ছেলেটা এতিম। কথা কন ঠিক না? আমাকে নবী এতিম ছিল, কথা কন ঠিক না বেটি? এটা গজল আছে না, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। এ মায়ের নবীর উম্মত, এইভাবে আবু জাহেল এতিমদের সম্পত্তিগুলি আত্মসাৎ করত। বাপ যখন মারা যাইতো, এতিম সন্তান তারে কোনো মতে খরপোশ দিত, টাকা পয়সা সব আবু জাহেলের কাছে থাকতো। যখন তারা বালেগ হয় তাদের সম্পত্তি বুঝাইয়া দিত না, গড়িমসি করত। এমন একটা ঘটনা, এক এতিমের সম্পত্তি আত্মসাৎ করেছে আবু জাহিল্লা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে এতিম সন্তান আইসা কান্দে আর কয়, ওগো নবীজি, আবু জাহেল আমার বাবার হাতের মধ্যে নিয়া আমারে সুন্দর করে গোচ্ছা নিছে, বলছে এই সন্তান আমার, এই সন্তানের দায়িত্ব আমি বুঝে নিলাম, তো ওই চাচারা তোমরা কোনো টেনশন করো না, এই বাবা তুমি মরলেও কোনো মরিলেও শান্তি পাইবা, এর দেখভাল আমি করবো। এইভাবে পাম পট্টে দিয়া এর সম্পত্তিগুলি সব নিজের নামে লেখা নিয়ে গেছে, উইল করে নিয়ে গেছে। এবার সন্তানের যখন সম্পত্তির প্রয়োজন, সন্তানের টাকা পয়সা যখন প্রয়োজন, এই লোকটা আবু জাহেল তার সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। আমাদের সমাজের মধ্যে চাচা আছে না, বাপ মারা গেছে, এদেরকে চাচারা বাপ ভাতিজাদেরকে ঠকায় আছে না নাই? এই পরের হক মারেন না, এই ভাতিজার হক খায়। ভালো করে লক্ষ্য করো, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, এক বিঘত জমিন কেউ যদি কাউরে ঠকায়া খায়, কিয়ামতের কঠিন ময়দানে সাত তবক জমিন পর্যন্ত ডাবাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে মাটিগুলি মালা বানাইয়া তোমার গলায় পরাইয়া দিবে। মুসলিম শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে, তারা একটা খন্তা দিয়া কইব, এটারে কোবাইতে থাকো, সাত তবক জমিন পর্যন্ত কোবাও, কিয়ামত পর্যন্ত কোবাইতে থাকো। এইভাবে কোদাল দিয়া খন্তা দিয়া কোবাইতে কোবাইতে তার ঘাম ঝরতে থাকবে কিয়ামত পর্যন্ত, এইটাই তার সাজা। এজন্য মানুষের খেতে লাল কেটে খাইবেন নাকি? বাতিজার সম্পদ মাইরা খাইবেন না তো? তাইলে আবু জাহেলের সাথে হাসন নজর হবে। এ মায়ের নবীর উম্মত, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এতিম আইসা কয়, ওগো নবীজি, আবু জাহেল আমার সম্পত্তি বুঝায়া দেয় না, আমার বাবার থেকে সে বুঝা লইছে, আমারে এখন ঠকাইতেছে, আমার চলার মতো কোনো গতি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এতিম লইলে আবু জাহেলের বাড়িতে গিয়া কয়, ও আবু জাহেল চাচা, নবীজির চাচা ছিল, ডাক ডাকায় বাইরে আসেন, কি হইছে? আপনাকে এই বাচ্চার সম্পত্তি আপনি নিছেন? কয় হ নিছি। তো কি হইছে? এই সম্পত্তি তারটা তারে বুঝাইয়া দেয়। আবু জাহেল তো মানুন না বেড়া না, গাউরা বেড়া, কথা কোন ঠিক না বেটি? দুর্নীতিবাজ, প্রশাসনের পাওয়ার দেখায়। আমরা মোল্লা মুন্সির আগে কথা কইলে কয়, হুজুর এত কপ কপ করলে লাল লালের ভাত খাওয়ায় স্যার, কথা কোন ঠিক কিনা? আমাদের বড় বড় আলেম আমাদেরকে জেল খাটাইতে খাটাইতে জেলের মধ্যে তারা শাহাদাত বরণ করেছে, কথা কোন ঠিক না বেঠে? জেল জুলুমের ভয় দেখাইয়া কোরআনের আওয়াজ কেউ বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে না, কথা কোন ঠিক না বেঠে? এটা আমার কথা না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর ভাষায় বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে দুনিয়ার মানুষ, তারা ফুৎকার দিয়া কোরআনের আওয়াজকে নিভাইয়া দিতে চায়, তারা ফুৎকার দিতে দিতে তাদের দাড়ি পড়বে, তাদের মোছ পড়বে, আল্লাহর আল্লাহ আল্লাহর নূরের বাতি কেউ নিভাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এ মায়ের নবীর উম্মত, এজন্য আসুন আমরা আল্লাহর পক্ষে নবীর পক্ষে থাকতে রাজি আছি না নাই?